বছর দেড়েক আগে বা সোয়া বছর হতে পারে, চরমোনাইতে এক ডক্টর আসছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে ওই যে চিঠি লেখছে, সেই চিঠির ভিতরে যে তিনি আংটি দিয়ে সিল মারছিল, সেই সিল সহ চিঠিটা আমার জন্য হাদিয়া হিসাবে নিয়ে আসছে। তখন আমি তাকাই তাকাই দেখলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আংটি মোবারক সিলটা কেমন ছিল। কথা ঠিক কিনা? এই যারা মানুষ, যাদের কলব ভালো, তারা কিন্তু বুঝবে। আর যাদের কলবটা কুত্তার চেয়েও খারাপ, শুয়ারের চেয়েও খারাপ, আবু জাহালের চেয়েও খারাপ, তারা কিন্তু আমাদের আলোচনা বুঝবেও না, গুরুত্বও দেবে না, সে অনুযায়ী জীবনকে চালাবেও না। তারা শুধু বুঝবে খাওয়া বাসা, খাওয়া বাসা, খাওয়া বাসা, খাওয়া বাসা। কি জোরে বলে, কথা ঠিক না বেঠিক? তাই যেই কথা বলতে চাইছিলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে 30 পারা কোরআনুল কারীম নাজিল হলো। ছোট চটি বই না, 30 পারা। তার শুরুতে আল্লাহ চ্যালেঞ্জ করে বলছেন, জালিকাল কিতাব, এই যে কিতাব দেখো, কোনো ভুল সন্দেহ নাই। যাদের একটু জ্ঞান আল্লাহ দান করছে, তারা চিন্তা করবে, কোরআনুল কারীম নাজিল হলো কোথায়? আল্লাহ রসুলের উপরে। আল্লাহর হাবিব জন্মগ্রহণ করছিলেন কোথায়? আরবে। এই আরবের মানুষেরা কোন ভাষী? আরবি ভাষী। তাহলে কোরআনুল কারীম নাজিল হলো কোন ভাষায়? তাহলে কোরআনুল কারীম তারা বুঝতো। এই কথা ঠিক? আচ্ছা, তখন কি চ্যালেঞ্জের আয়াত ছিল না? তারা কি ভুল বের করতে পারছিল? ওদিকে লম্বা আমি আলোচনায় যাব না। যখন কাফেরের দলেরা, ভাই, যখন নাকি আবু জাহেলের গ্রুপেরা বলা শুরু করলো, মোহাম্মদ নিজে কালাম লেখা লইছে, ফিরেই যেতে পারে না, এখন একটা বলতে তো হবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এত বড় কালামের দরকার নাই, পারলে ছোট সূরার মতো একটা ছোট সূরা পারলে তোমরা বানাইয়া দেখাও। এক মানুষ যা পারে অন্য মানুষ তা পারে নাই, দুনিয়ার ইতিহাস আছে? বরং এক মানুষ যা পারে তার চেয়ে অন্য মানুষ আরো ভালো আবিষ্কার করে, আরো ভালো পারে। কথা ঠিক? এই দেখেন কোরআনুল কারীমের যে শেষ সূরা, ইন্না আতাইনা, না, ছোট সূরা, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এই দুই লাইন মিললে একটা কবিতা। ইন্না শানিআকা হুয়াল আবতার, এক লাইন, আরেক লাইন আছে? নাই। তখন তারা চিন্তা করতেছিল লাইনের সাথে লাইন মিলাবে। কবি সম্রাট ইমরুল কায়েস তার কাছে যখন নিয়ে গেল, দাও মেসরা মিলিয়ে দেয়, মেসরা মানে পংক্তি। তাই কালাম কি মানুষের না আল্লাহ? তা মানুষের মিলাবে কিভাবে? যখন মিলাইতে যায়, দেখে কোনো দিক থেকে এর সঙ্গে মেলে না, ফাসাহাত মেলা লাগে, বালাগাত মেলা লাগে, সব মেলা লাগবে না, নাহলে তো ওর সঙ্গে মিলবে না। তাই মিলাইতে যাই যখন না পারে, তখন বলতেছে এর সঙ্গে কোনো লাইনই মেলে না, একটা লাইন মেলে। সেই লাইনটা কি? হে ইন্না শানিয়াকা হুয়াল আবতার, হাযাল কালাম লাইসা মিনাল বাশার। সবাই জোরে বলেন সুবহান। লাইন মেলছে তো ঠিক, অর্থ শুনবেন না? অর্থ হইলো এই যে কালাম দেখো, এটা কোনো মানুষের কালাম না।
আর মিলাইতে পারে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, কোরআন কারীম এখন আমাদের মাঝে আছে? জোরে বলেন, আছে? কোরআন কারীমের চ্যালেঞ্জের আয়াত আছে? আমি অত লম্বা বলবো না। এক সাইডে আমার মুসলমান বাবারা, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করিয়া, একটু ইংরেজি বাংলা পড়িয়া, এখন ধরাকে সরাগান মনে করে না, মনে হয় যেন সে একজন কি জানি হয়ে গেছে। আপনি কি হয়েছেন, আপনি মানুষ কি না, এটাকে চিন্তা করে দেখছেন? হ্যাঁ, আপনি কি জানেন? ইবলিশ শয়তানের নাম শুনছেন? শুনছেন? ইবলিশ শয়তানের আসমানি কিতাবের সংখ্যা কত? 104। 104। 104 কিতাবের এলেম দিল। ওদিকে পাগলা কুকুর হা হা করতে করে আসতেছে। ওই সময় তোমার যা অবস্থা, এর চেয়ে হাজার লক্ষ কোটি গুণ বেশি মুসিবত, কঠিন অবস্থা। আল্লাহর হাবিব যখন সানটা তুইলা ডাক মারবে, আসো, হাউজে কাউসারে পানি পান করো, 50,000 বছর সময় পানির পিপাসা লাগবে না। কোটি কোটি উম্মত দৌড় দেবে, পথের মধ্যে কতিপয় উম্মতকে ফেরেশতারা টাইনা টাইনা ধইরা রাখবে। তখন তারা গলা ফাটা চিৎকার মারবে, আল্লাহর রাসূল, আপনি আমাদেরকে আসতে বলছেন, ফেরেশতারা আসতে দেয় না। আল্লাহর হাবিব বলেন, হে ফেরেশতারা, উম্মতদেরকে ছাড়ো, এক গ্লাস হাউজে কাউসারে পানি পান করাবো, আর পানির পিপাসা লাগবে না। ফেরেশতারা বলবে, আল্লাহর রাসূল, আপনি তো ছিলেন না, আপনার এই নাফরমান উম্মত আপনার সুন্নাতকে পছন্দ করে নাই। আরে আপনি যে দিন নিয়ে গেছিলেন তার বিরুদ্ধাচরণ করছে, ইসলামের বিরুদ্ধাচরণ করছে, আল্লাহ এবং আল্লাহর রসুলের বিরুদ্ধাচরণ করছে। শোনার সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিবের দিল মোবারকে কষ্ট লাইগা যাবে। আল্লাহর রসুল বলবেন, সুহকান, সুহকান, দূর হ, দূর হ, নাফরমান তোরা আমার উম্মত না। বাজান, এখন কি অবস্থা? ওদিকে সূর্যের তাপ, নিচে তামার জমিন। আরে আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বলেন, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। এত কষ্ট, মানুষ বাঁচবেও না, মরবেও না। এই অবস্থায় কি হবে? সূর্যের তাপে মাথার তালুটা টাস টাস কইরা ফাইটা মগজগুলা নাফরমানের ভাতের মতো টকবক কইরা উতলাইয়া বাইয়া বাইয়া পড়বে। আল্লাহ, আপনি আমাকে, আমাদের সবাইকে মাফ কইরা দিয়ে। ওদিকে জাহান্নাম লাফাইয়া লাফাইয়া আসতে থাকবে, ফেরেশতারা জাহান্নামকে ধইরা রাখতে পারে না। আল্লাহর হাবিব সেজদা করে কান্দে, মালিক, আমার একটা উম্মত যদি জাহান্নামে খাইয়া ফেলে, আমি ইজ্জতে জালালের কসম খাইয়া আপনার বলছি, আমি রসুল আপনার বেহেশতে যাব না। আল্লাহ বলেন, হাবিব গো, মাথা উঠাও, আপনার কান্না আমি সহ্য করতে পারি না। আর এই পানি নেন, পানি নিয়ে জাহান্নামের দিকে ছিটানি মারেন। যখন পানি নিয়ে ছিটানি মারবে, মারার সঙ্গে সঙ্গে কেত কেত কইরা জাহান্নাম পিছনে দৌড় মারবে। আল্লাহর হাবিব শুকরিয়া আদায় করবে, মালিক, এ কোন কুদরতি পানি? এত ফেরেশতা জাহান্নাম ধইরা রাখতে পারে না, পানি দেওয়ার সঙ্গে সঙ্গে দৌড় মারলো পিছনের দিকে। আল্লাহ বলবেন, হাবিব গো, এ কোনো কুদরতি পানি না, আমার বান্দা বান্দি, আপনার উম্মতেরা যারা দুনিয়ায় থাকা অবস্থায় এই জাহান্নামের ভয়, আমার আযাব ও গজবের ভয়, যারা দুনিয়ায় থাকা অবস্থায় চোখের পানি ছাইরা যারা কাঁদছে, ওই চোখের পানি এই পানি। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দার আড়ালে মা বোনদেরকে বলবো, বাজান, দিল তো পাথরের চেয়েও শক্ত হয়ে গেছে। গুনার কথা মনে পইরা, জাহান্নামের কথা মনে কইরা, মাওলার আযাব ও গজবের কথা মনে পইরা চোখে তো পানি আসতে চায় না। এ আল্লাহর কাছে আফসোস করো আর দোয়া করো, মালিক, তুমি আমার কলব নামক জমিনকে নরম কইরা দাও। কারণ শক্ত জমিনে কোনোদিন ফসল হয় না, উঁচা জমিনে কোনোদিন পানি জমা হয় না।